রাগাসুর যদি ভোগে তুষ্ট না হয় তাহলে সমূহ বিপদ, তোমাকে তো মারবেই, এর পাশাপাশি আরও তাণ্ডব লীলা শুরু করবে। তার মানে তাকে কোনো বিশেষ প্রকারের ভোগ দিতে হবে? একদম। আমার মাথায় তো কিছুই আসছে না, দয়া করে আমার পথ প্রদর্শন করুন। চেষ্টা তো করতে হবে, কিন্তু বাস্তবে কতটা কার্যকরী হবে সেটাই ভাবছি। বিপদের গন্ধ একটা থেকেই যাচ্ছে। ওই যে বললাম, রাগাসুরকে এখনো অবধি কেউ তুষ্ট করতে পারেনি, আর তুষ্ট না হলে সে আরো উগ্র, আরো ভয়ঙ্কর শক্তিশালী হয়ে ওঠে। আমাকে কি করতে হবে? বজ্রনাথ সাধকের পিছু পিছু যেতে থাকে। সাধক একটি গাছের সামনে থামে ও বজ্রনাথকে ইশারা করে বলে, এই গাছের উপরে রয়েছে শালিকের বাসা, সদ্য সন্তান সন্ততি হয়েছে। এই নাও মন্ত্রপুত ধুলো। গাছের উপরে উঠে এই ধুলো সামান্য ছড়িয়ে দিলেই পাখিরা সব ঘুমিয়ে যাবে। তখন তুমি বাসা শুদ্ধ শালিকগুলোকে নিচে নামিয়ে নিয়ে আসবে। কিন্তু শালিক পাখিগুলো নিয়ে করবোটা কি? সব বলবো ধীরে ধীরে, আগে যেটা বলছি সেটা করো। বজ্রনাথ সাধকের কথা মতো কাজ করে। এবার কি করব? ওং নিশি কাষ্ঠকুঠারক নিক্ষিপেত স্বাহা। সাধক বিড়বিড় করে কিছু একটা পড়তেই হাতে একটা কুঠার চলে আসে। ওই যে দূরে আম গাছ দেখতে পাচ্ছ? গাছ ভর্তি আম। ওই গাছটাকে কেটে ফেলো কুঠার দিয়ে। আম ভর্তি গাছটার দিকে তাকিয়ে বজ্রনাথের মায়া হলো, কিন্তু উপায়ন্তর না পেয়ে কুঠার দিয়ে সে গাছটিকে কেটে ফেলল। কাঠগুলোকে নিয়ে আসো। কাঠ জ্বালিয়ে তার উপর একটা বড় উনুন তৈরি করা হলো। এবার বাসা শুদ্ধ শালিক পাখিগুলোকে আগুনে ভালো করে তাপে পুড়িয়ে ফেলো। তারপর একটা কাঠ বিড়ালি, একটা কচি হরিণ আর একটা আস্ত নধর ছাগল দিয়ে একটা সুস্বাদু পদ তৈরি করে ফেলো। না, পারবো না, আমি কিছুতেই পারবো না। এমন ভোগ আমি তৈরি করতে পারবো না। চুপ করো। রাগাসুর একজন অতি উগ্র তামসিক ভয়ঙ্কর অপশক্তি। এখন অবধি এটাই জানি না যে সে আদেও এই ভোগে তুষ্ট হবে কি না, কারণ আজ পর্যন্ত তাকে কেউ তুষ্ট করতে পারেনি, যার ফলে আরও রাগান্বিত ও তার থেকে আরও উগ্র শক্তিশালী হয়ে গেছে। যা বলছি চুপচাপ করো, জোগাড় যন্ত্র সব আমি করে দেব, তুমি শুধু কাজগুলো করবে যেভাবে আমি বলছি।
বজ্রনাথ ম্রিয়মাণ মুখে সাধকের কথা মতো কাজ করতে থাকে। রান্না শেষ হয়ে গেলে যখন রাগাসুরকে ভোগ নিবেদন করবে, অর্থাৎ রাগাসুর যখন সামনে উপস্থিত হবে, ঠিক সেই সময় এই কাঁটা মুন্ডুটা দিয়ে দেবে ভোগের মধ্যে। সাধক তার থলে থেকে তরতাজা এক যুবকের কাটা মুন্ডু বের করে দেয় বজ্রনাথের হাতে। কাটা মুন্ডুটা দিয়ে তখনও রক্তধারা টপ টপ করে পড়ছে। আমার মনে হয় শুধু ভালোভাবে রান্না নয়, এইভাবে সুন্দর করে যদি পরিবেশন করা যায় তাহলে রাগাসুর অবশ্যই তুষ্ট ও শান্ত হবে। একটা খোলা মাঠের মধ্যে দাঁড়িয়ে বজ্রনাথ, সামনে কড়াইয়ে রান্না করা ভোগ, দূরে আড়ালে দাঁড়িয়ে সাধক। সাধকের শেখানো কথা মতো বজ্রনাথ মুখ দিয়ে বিড়বিড় করে কিছু একটা পড়তে থাকে। হঠাৎ এক তীব্র অট্টহাসি ও তার সাথে রাগাসুর এসে উপস্থিত হয় বজ্রনাথের সামনে। গোলাম, আমি আমি আপনার জন্য ভোগ রান্না করেছি। রাগাসুর ভোগের মধ্যে হাত দিয়ে হাতাতে থাকে, তারপর রেগে চিৎকার করে বলে ওঠে, মানুষের মাথা কই? বজ্রনাথ সাধকের দেওয়া সেই কাটা মুন্ডুটা বের করে রাগাসুরের সামনে, কিন্তু এরপরে সে ওই মাথাটাকে ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। রাগাসুর রাগে চিৎকার করে ওঠে। অন্যদিকে প্রমাদ গণে সাধক, সে বিস্ময় কণ্ঠে বলে ওঠে, বজ্রনাথ এটা কি করছে? ওকে পই পই করে বলে দিয়েছিলাম মানুষের মাথা রাগাসুরের খুব প্রিয়। বজ্রনাথ মনে মনে বলে ওঠে, আমি আমি কত বড় ভুল ছিলাম। আমি যেটাকে পিশাচ মনে করেছিলাম সেটা আসলে একটা অসুর। আমার মূর্খামির জন্যই অসুরদের রাস্তা প্রশস্ত হয়ে গেছে। এরপরেই বজ্রনাথের মনে পড়ে যায় পুরনো কিছু দৃশ্য, যেখানে সে নিজের মনে মনে বলে ওঠে, আমি সেদিনও ওই ওই মায়ের সন্তানকে বাঁচাতে পারিনি, আর সত্যিটাও তাকে বলতে পারিনি। তবে এক দুশ্চিন্তা অনুতাপ তাড়া করে চলেছিল। অন্যদিকে অপমানে রাগাসুরের শরীর জুড়ে আগুন জ্বলছে ধিক ধিক করে। এরই মধ্যে বজ্রনাথ তার কুঠারটা বের করে স্বয়ং নিজেরই মুন্ডুচ্ছেদ করে ফেলে। বজ্রনাথের কাটা মুন্ডুটা গিয়ে পড়ে রাগাসুরের রান্না করা ভোগের মধ্যে। বজ্রনাথের এমন কাণ্ড দেখে রাগাসুর এবং সাধক দুজনেই হতভম্ব।
আমি তুষ্ট, আমি বড়ই তুষ্ট। আজ আজ কতদিন পর শরীরটা ঠান্ডা লাগছে। হ্যাঁ হ্যাঁ। রাগাসুর ভোগ খেতে যাবে, ঠিক এমন সময় বাঘের পিঠে বসে রাগাসুরের সামনে উপস্থিত হয় সেই সাধক। এই, তুই কে? কি চাই তোর? যা এখান থেকে। এখন এখন আমার খাওয়ার সময়, এখন আমার এখন আমার ভোগ খাওয়ার সময়। হ্যাঁ হ্যাঁ। এদিকে সাধক বিড়বিড় করে কিছু একটা পড়তে থাকে ও তার হাতে এক অস্ত্রের উদ্ভব হয়। ছুঁড়ে মারে সেই অস্ত্র রাগাসুরের দিকে। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মৃত্যু ঘটে রাগাসুরের।